আমার সাথে যে গাছগুলো আছে এটা হলো একটা প্যাকেজ, বারোটি গাছের একটি প্যাকেজ ছিল। বেশ কিছুদিন আগে আমরা ভিডিও ছেড়েছিলাম, সেই প্যাকেজের গাছগুলো আমাদের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তেমনি এবং এখানে একটা প্যাকেজ রেডি করেছি, এই প্যাকেজটি চলে যাবে ঢাকা দোহারে। উনি প্রবাস থেকে এই চারাগুলো অর্ডার করছে নতুন ছাদ বাগানের জন্য। ওনার এই গাছগুলো রেডি করেছি। উনি মাত্র ছাদ বাগানে এই গাছগুলো বসাই রাখবে, ফল খাবে, এরপরে শুধুমাত্র পানি দিবে ছয় মাস। এই ছয় মাসে খাদ্য দিতে হবে না, পর্যায়ক্রমে পরবর্তীতে কি খাদ্য দিতে হবে সেগুলো আমরা জানাবো। দর্শক, তাহলে এই প্যাকেজে কি কি গাছ আছে সেই গাছগুলো একটু দেখে নেই। শুরুতে আমি যদি দেখাই, এই যে এখানে যে গাছটি আছে এটি হলো একটি কামরাঙা গাছ। এই যে দেখুন কতগুলো কামরাঙা ধরে আছে, সুন্দর সুন্দর কামরাঙা, অনেকগুলো কামরাঙা। আর এই গাছটা কিন্তু একটা জিও ব্যাগে সেট আপ করা আছে, দেখতেছেন দর্শক কত সুন্দর জিও ব্যাগে সেট আপ করা আছে, ঝোপালো এবং আদর্শ চারা। এরপরে এখানে আরেকটি গাছ দেখাবো, এই যে দেখুন কত সুন্দর সুস্থ সবল রোগমুক্ত ফ্রেশ চারা। আমি যদি দেখাই কাছাকাছি, এই যে দেখুন ফল চলে আসছে এবং এখানে বড় সাইজের ফল আছে। এই যে দর্শক দেখা যাচ্ছে কি কত সুন্দর ফল আসছে। এবং এই যে এই গাছটি কিন্তু একটা বালতিতে সেট আপ করা আছে এবং আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R.Mamun নার্সারির ট্যাগ লাগিয়ে দেওয়া আছে। অপোজিটে কোন গাছ সেটা লেখা আছে মাধবী পেয়ারা। এই সুন্দর একটি গাছ চলে যাচ্ছে মোখলেস ভাইয়ের বাসায় দোহারে। এর সাথে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি বারো মাসি আমরা। এই যে দেখুন কত সুন্দর মুকুল আসছে এবং এই পাশের ডালে এই যে দেখুন আমরা গুটি বেঁধে গেছে এবং তার থেকে বড় এই যে গুটি এইদিকে। এই গাছটি দূর থেকে যদি আমি একটু দেখাই, এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। যে দেখুন কত সুন্দর জিও ব্যাগ এবং সুস্থ সবল রোগমুক্ত গাছ। এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি ব্যানানা ম্যাঙ্গো। এই যে দেখুন কত সুন্দর আমটি ঝুলে আছে, এই যে সুন্দর একটি জিও ব্যাগে সেট আপ করা গাছ। এর পাশে আর একটি গাছ আছে বালতিতে সেট আপ, এটি হলো একটি জলপাই গাছ, এই যে সুন্দর মুকুল আসছে। আর এগুলো কিন্তু ঠেকনো, একটু পরে আমরা প্যাকিং করব, তার জন্য আমরা ঠেকনোগুলো দিয়ে রেখেছি। এর সাথে এখানে আর একটি গাছ আছে, এই যে আমি যদি দেখাই, এটি হলো একটি ভিয়েতনাম মালটা। যে দেখুন কত সুন্দর কতগুলো মালটা ধরা আছে, সুন্দর গাছটি এবং সুস্থ সবল একটি রোগমুক্ত গাছ। এবং সেই সাথে এই যে দেখুন গাছে কিন্তু মুকুল চলে আসছে। আবার বারো মাসি মালটা তো, এই যে অনেকগুলো মুকুল আসছে এবং গাছটাতে অনেকগুলো মালটা আছে, এই পাশের ডালও মালটা আছে। গাছটি যদি আমি সম্পূর্ণ দেখাই এবং গাছের গোড়াটা, এই যে দেখুন এই গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে এবং পর্যাপ্ত পরিমাণে এখানে খাদ্য সার ব্যবস্থাপনা করা আছে। এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি ফিলিপাইন আখ। এই আখ একবার লাগালে আর লাগাতে হয় না, সুমিষ্ট একটি আখ। এর সাথে যে গাছটি আছে দর্শকদের না দেখাইলে নয়, এই যে দেখুন এটি একটি বালতিতে সেট আপ করা আছে, একেবারেই ভালো কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা।
এটার নাম হলো থাই জাম্বুরা। এই যে দেখুন কত সুন্দর থাই জাম্বুরা ধরে আছে গাছটাতে, এবং এই গাছটি একেবারে রোগমুক্ত এবং সুস্থ সবল। এর পাশে কিন্তু আবার মুকুল চলে আসছে। এই যে দেখুন একটা প্রজাপতিও আছে, কত সুন্দর দৃশ্য। এই যে দেখুন মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত বৈচিত্র্যময়। এসব জিনিস একসাথে দেখলে কার না ভালো লাগে। এই সুন্দর একটি থাই জাম্বুরার গাছ। এর পাশে এখানে যদি দেখাই, এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি ম্যানিলা চেরির গাছ। এই যে দেখুন ছোট ছোট গুটি চলে আসছে এবং এই গাছটাতে আবার ফলও ছিল কয়েকদিন আগে, আমরা ফলগুলো হারভেস্ট করে নিয়েছি। এটাতে এখনো একটা ফল আছে, দর্শকদের দেখাই। এই যে দেখুন কত সুন্দর ফলটি আছে এবং কাছাকাছি যদি আমি দেখাই, এই যে দেখতেছেন ফুলগুলো কত সুন্দর, সুস্থ সবল ফুল। এই ফুল সহ ম্যানিলা চেরি গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। সুন্দর এই গাছটি চলে যাচ্ছে মোখলেস ভাইয়ের বাসায়, এটা হলো আমাদের ঢাকা দোহারে। আর দর্শক এখানে দেখুন এই গাছ তিনটি কিন্তু আমরা অলরেডি প্যাকিং করে নিয়েছি। আমরা আপনাদেরকে দেখাই আমাদের প্যাকিং সিস্টেমটা, এটা আলাদা সিস্টেম, কারণ এগুলো হলো কাঠ, পুরো গাছ আমরা মেইলে ফাড়াই করে নিয়ে এগুলো লাঠি হিসেবে ব্যবহার করতেছি। এখানে যে গাছটি আছে এটি হলো একটি সুইট লেমনের গাছ। এই পাশে দেখাই, এই পাশে কতগুলো সুইট লেমন সুন্দর করে বেঁধে দেওয়া আছে। এই যে দেখুন ওই ধরনের সুন্দর গাছগুলো কিন্তু ফল সহ বেঁধে দেওয়া আছে। এবং এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি সবেদা গাছ। এই যে দেখুন কতগুলো সবেদা ফুল সহ সেটিং গাছ। এবং এখানে আর একটি সুন্দর গাছ আছে, এটি অনেকগুলো ফল আছে এই গাছটাতে। এই যে দেখুন, আমি যদি দেখাই, এই যে দেখুন চায়না কমলাগুলো কত সুন্দর চায়না কমলাগুলো ধরে আছে। এই গাছগুলো বালতি জিও ব্যাগে সুন্দর সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। আমি যদি দূর থেকে দেখাই দর্শক, এই যে দেখুন কত সুন্দর গাছগুলো, ছাদ বাগানের জন্য আদর্শ গাছ। এ ধরনের গাছ শুধুমাত্র ছাদ বাগানে নিয়ে বসাবে আর উনি ফল খাবে। আজকের এই প্যাকেজটি চলে যাচ্ছে আমাদের মোখলেস ভাইয়ের বাসায়। ওনার বাসা হলো ঢাকা দোহারে। সুন্দর সুন্দর ফুল এবং ফল সহ গাছগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। যাদের এ ধরনের প্যাকেজ লাগবে অথবা নতুন যারা ছাদ বাগান সাজাবেন, কি কি ধরনের চারা দিয়ে সাজাবেন, তারা এ ধরনের চারা নিয়ে সাজালে দ্রুত তাদের ছাদ বাগান হয়ে যাবে এবং দ্রুত রেজাল্ট পাবে।